দৌড়ে কাঁদতে কাঁদতে তার নিজের মাতার কাছে গিয়ে বলল, হে মাতা, আমাকে বিমাতা এরকম বলেছে। তো বলছে, দেখো তোমার বিমাতা যা বলেছে একদম সঠিক বলেছে, একদম সত্য কথা বলেছে। বলছে, কিন্তু মা আমি কি করে করব? বলছে, দেখো যদি জীবনের মধ্যে তুমি কিছু পেতে চাও তাহলে তোমাকে তপস্যা করতে হবে। বলছে, ঠিক আছে মা, কিন্তু তপস্যা কি করে করব? তো বলছে, এটা তো আমারও জানা নেই, কিন্তু আমি শুনেছি যে সেখানে বনের মধ্যে, জঙ্গলের মধ্যে বড় বড় সাধু ঋষি মুনিগণ তারা থাকেন। আমি শুনেছি যদি কোনো সাধুর দর্শন হয় তাহলে তুমি তার চরণের মধ্যে পড়ে যাবে এবং তাকে বলবে যে ভজনের রাস্তা খুঁজতে। বলছে, আচ্ছা ঠিক আছে। তো ক্ষত্রিয়ের বাচ্চা তো দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বেরিয়ে গেলেন, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বেরিয়েছে। এবার খুঁজতে লাগলো যে কোনো ঋষি পাই কিনা, কোনো মুনি পাই কিনা। দেখতে দেখতে অনেক দিন হয়েছে মহারাজ, এবার একটা সাধুর দর্শন পেয়েছে। কেমন সাধু? বলছে, হাতের মধ্যে তার খুব সুন্দর বীণা রয়েছে, আর মুখের মধ্যে শুধু নারায়ণের নাম রয়েছে, নারায়ণ নারায়ণ নারায়ণ, এই নাম চলছে। কে? দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ নারদের চরণের মধ্যে পড়ে গেছে। বলছে, হে দেবর্ষি, আপনি কৃপা করে আমাকে ভজনের রাস্তা দেখান। বলছে, কিন্তু তুমি তো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো ক্ষত্রিয়ের বাচ্চা। আচ্ছা তুমি কি ঘর থেকে রাগ করে এসেছো? বলছে, না না, আমি তো এখানে ভজন করতে এসেছি, রাগ করে আসবো কেন? বলছে, কিন্তু ভজন তো এখন তুমি করতে পারবে না। কেন? বনের মধ্যে, জঙ্গলের মধ্যে বড় বড় জন্তু জানোয়াররা রয়েছে, বাঘ সিংহ হাতি, এরা তোমাকে মেরে খেয়ে ফেলবে। তার জন্য এখন তোমাকে বাড়ি যেতে হবে। বলছে, প্রভু কৃপা করে আপনি আমাকে ভজনের রাস্তা দেখান। এবার দেবর্ষি নারদ কি বলছে? আরে ভজন ক্যা সমঝা গুড় কা পুয়া, ভজন কি তুমি মালপোয়া পেয়েছো যে দেব আর খেয়ে দেবে বাস হয়ে গেল ভজন? না না না, ভজনের জন্য একটা বয়স চাই। তুমি আরেকটু বড় হয়ে যাও, তারপরে তুমি ভজন করবে। বলছে কিন্তু প্রভু বড় হওয়া পর্যন্ত থাকবো কিনা তারই তো কোনো গ্যারান্টি নেই, এ জীবনের কোনো গ্যারান্টি নেই, তার জন্য এই ছোট থেকেই আমাকে ভজন শেখা। বলছে কিন্তু তুমি তো এখন খুব ছোট রয়েছো, বাঘ সিংহ এরা তোমাকে খেয়ে দেবে, তুমি এখন বাড়ি যাও। এবার অনেকক্ষণ ধরে যখন বলছেন, ধ্রুবজি মহারাজ তাকে বলছেন, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি কি আসল সাধু না নকল সাধু? আপনি কি আসল সাধু না নকল সাধু? বলছে না না, আমি তো একদম আসল সাধু। বলছে আচ্ছা যদি আপনি আসল সাধু হন তাহলে আমাকে ভজনের রাস্তা দেখান, বাড়ির রাস্তা খুব ভালো করেই জানা আছে। প্রেম সে বলো রাধে রাধে
রাধে রাধে।
এবার তাকে বুকে জড়িয়ে ধরলেন, বলছে ঠিক আছে, কোন ঈশ্বরের তুমি ভজন করতে চাও? বলছে আরে কোন ঈশ্বরের মানে কি, ঈশ্বরও কি আলাদা আলাদা আছে নাকি? বলছে হ্যাঁ, শিব, কালী, ব্রহ্মা, বিষ্ণু, তুমি যার করতে চাও উপাসনা তারই তোমাকে মন্ত্র দেব। বলছে আচ্ছা প্রভু, এমন কি কেউ নেই যে সবার থেকে ওপরে রয়েছে? বলছে হ্যাঁ রয়েছে, কে? ভগবান শ্রী কৃষ্ণ। বলছে তাহলে প্রভু আমি তার উপাসনা করতে চাই। বলছে ঠিক আছে, কিন্তু প্রভু তার উপাসনা কি করে করব, আমাকে কোনো মন্ত্র তো দিন। বলছে না না, মন্ত্র যদি আমি তোমাকে দিয়ে দিই তাহলে তুমি হয়ে যাবে আমার চেলা আর আমি হয়ে যাব তোমার গুরু। এবার মহারাজ ধ্রুব তো একদম সঙ্গে সঙ্গে চরণের মধ্যে পড়ে গেলেন। হে প্রভু, আমি তো কখন থেকে আপনাকে গুরু মানার জন্য তৈরি হয়ে আছি, কৃপা করে আপনি আমাকে এই মন্ত্র প্রদান করুন। এবার দেবর্ষি নারদও দেখলেন যে এমন শিষ্য পাওয়া তো খুব দুর্ভাগ্যের ব্যাপার, এমন শিষ্য তো অনেক ভাগ্যের পরে পাওয়া যায় যে নিজেই বলছে যে আমি ভজন করব। কেন? মনে রাখবে, কলিযুগের মধ্যে কিন্তু ধান্দাবাজ গুরু ঘুরে বেড়াচ্ছে আর ধান্দাবাজ শিষ্য ঘুরে বেড়াচ্ছে। তার জন্য শাস্ত্র বলছে যে লোভী গুরু আর লালচি চেলা হয়ে নরক মে ঠেলম ঠেলা। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
সংসারের মধ্যে লোভী গুরুও রয়েছে, লালচি চেলাও রয়েছে। এরকম চেলা পাওয়াও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। বলছে ঠিক আছে, তোমাকে আজকে আমি নিজে তোমাকে মন্ত্র দেব। একদম দেখতে দেখতে দ্বাদশ অক্ষরের গোপাল মন্ত্রের মধ্যে তাকে দীক্ষা দিলেন। কি মন্ত্র? না ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রে তাকে দীক্ষা প্রদান করলেন। দেখো, এই দীক্ষা নেওয়ার অর্থ কি? দীক্ষা কিন্তু কোনো ফর্মালিটি নয় যে মহারাজ দীক্ষা নিলাম হয়ে গেল বাস। দেখো, দীক্ষার অর্থ হচ্ছে জীবনে কিছু পরিবর্তন করা। তুমি দীক্ষা নেওয়ার আগেও আমিষ খেতে, আর দীক্ষা নেওয়ার পরেও তুমি আমিষ খাচ্ছ। তুমি দীক্ষা নেওয়ার আগেও মালা ধারণ করতে না, দীক্ষা নেওয়ার পরেও তুমি মালা ধারণ করো। তাহলে তোমার দীক্ষা নেওয়ার পরে তোমার লাভটা হলো কি? দীক্ষা নেওয়ার অর্থ হচ্ছে জীবনে কিছু পরিবর্তন আনা। দেখো, দীক্ষা হচ্ছে দুটি শব্দ, দুটি অক্ষর। কি কি? দি আর ছা। দি হচ্ছে দিব্য জ্ঞান, আর ছা হচ্ছে ছালন। দি মানে দিব্য জ্ঞান, আর ছা মানে হচ্ছে এক ছালন। তার জন্য এই দীক্ষা নেওয়ার অর্থ হলো দীক্ষা নিলে নিজের মনের মধ্যে দিব্য জ্ঞান উৎপন্ন হবে, আর যত পাপ রয়েছে সব পাপ এক ছালন হয়ে যাবে। তার জন্য ধ্রুবজি মহারাজকে আজকে এই মন্ত্রে দীক্ষা দিলেন।
এবার দীক্ষা দেওয়ার পরে বললেন সেই ভগবানকে দেখতে কেমন? বলছে বৎসাম ঘনশ্যাম, মানে ঘনশ্যাম বর্ণের হবে, তার মাথার মধ্যে ময়ূরের মুকুট থাকবে, হাতের মধ্যে খুব সুন্দর বংশী থাকবে, আর গলার মধ্যে কৌস্তুভ মণির হার পরে থাকবে। বলছে তাকে পাবো কোথায়? তাকে একমাত্র বৃন্দাবনের মধ্যে পাবে। তাহলে তোমাকে বৃন্দাবন যেতে হবে। এবার ধ্রুবজি মহারাজ বৃন্দাবন যাচ্ছে ভজন করতে করতে। আসুন আমরাও এবার একটু ভজনের আনন্দ নেব, তারপর আবার কথায় প্রবেশ করব। হে মুরলীধর छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे हैं। मुरलीधर छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे हैं। मुरलीधर छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे। गम पहले से ही कम तो न थे, गम पहले से ही कम तो न थे, एक और मुसीबत ले बैठे हैं। मुरलीधर चलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे हैं। बोले वृंदावन बिहारी लाल की। दिल कहता है तुम सुंदर हो, आंखों कहती है दिखलावो। दिल कहता है तुम सुंदर हो, आंखें कहती है दिखलावो। मिलते नहीं हो आकर के, तुम मिलते नहीं हो आकर के, हम कैसे कहे देखो ये बैठे हैं।
मुरलीधर छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे हैं। मुरलीधर छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे। गम पहले से ही कम तो न थे, एक और मुसीबत ले बैठे हैं। मुरलीधर छलिया मोहन, हम भी तुमको दिल दे बैठे। बोलिए मुरलीधर भगवान की। তো সেই মুরলীধর ভগবানের চিন্তন করতে করতে বৃন্দাবনের মধ্যে এসে পৌঁছেছে। এবার দেখতে দেখতে তিনি সে ভগবানের তপস্যা আরম্ভ করলেন। দিব্য সে মন্ত্র দিয়ে তার তপস্যা করতে লাগলেন। মহারাজ 6 মাসের দিব্য তপস্যায় পুরো সংসারকে কাঁপিয়ে রেখে দিলেন, এমন তপস্যা। সমস্ত দেবতাগণ মিলে ভগবানের কাছে উপস্থিত হয়েছে। হে প্রভু, কৃপা করে আপনি তাকে, আপনার এক ক্ষুদ্র ভক্ত, সে নিজের তপস্যার বলে পুরো সংসারকে একদম কাঁপিয়ে রেখে দিয়েছে। এবার আপনি যদি তাকে দর্শন না দেন তাহলে পুরো সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। কৃপা করে আপনি তাকে দর্শন দেন। ভগবান বলছে, আচ্ছা আমিও তো দেখি আমার এমন কোন ভক্ত রয়েছে, দেখো আমি তাকে দর্শন দিতে নয়, তার দর্শন করতে যাব। তার জন্য সংসারের মধ্যে কাজও এমন করবে যেন ভগবান তোমাকে দর্শন করতে আসে, এমন কাজ করবে। ধ্রুবজি মহারাজ তপস্যা করছেন, এদিকে ভগবান কি হয়েছে তার সামনে উপস্থিত হয়ে গেছে। এবার তাকে বলছেন, হে ধ্রুব, বৎস ধ্রুব, তুমি চোখ খোলো, দেখো আমি চলে এসেছি। কিন্তু ধ্রুব তো এখন শুধু তার নিজের মনের মধ্যে যে ভগবানের চিত্র রয়েছে, সে ভগবানের এখন উপাসনা করছে, এখন তার কোনো দিকে মন নেই।
এবার ভগবান দেখলেন যতক্ষণ আমার ছবি, আমার প্রতিচ্ছবি যতক্ষণ তার মনের মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু সে আমার দিকে তাকাবে না। তাহলে এর মন থেকে আমার প্রতিচ্ছবিকে কেড়ে নিতে হবে। কি করলেন? সঙ্গে সঙ্গে ধ্রুবের মন থেকে ভগবানের সেই প্রতিচ্ছবিকে কেড়ে নিলেন। যেই আর ভগবানকে দেখতে পাচ্ছেন না নিজের মনের মধ্যে, সঙ্গে সঙ্গে ধ্রুবের মন তো একদম চঞ্চল হয়ে গেল, একদম চঞ্চল হয়ে গেল। চঞ্চল যখন হয়েছে, এবার মহারাজ সঙ্গে সঙ্গে চোখ খুলে দিয়েছে। চোখ খুলেই সামনে দেখছে একদম পুরো জগদীশ্বর ব্রহ্মাণ্ডের অধিপতি সামনে দাঁড়িয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তার চরণের মধ্যে পড়ে গেলেন, হে মধুসূদন। বলছে, হ্যাঁ আমি এসেছি, বলো তুমি কি বর চাও? আমি তোমার এই তপস্যার মধ্যে অতি প্রসন্নিত হয়েছি, বলো তুমি কি বর চাও? বলছে, প্রভু আমার আর কি চাওয়া, আপনি তো আমার সব চাওয়া জানেন। বলছে, আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে আমি বর দিচ্ছি যে তুমি 36,000 বৎসর পর্যন্ত এই পৃথিবীর মধ্যে তুমি রাজত্ব করবে। বর দিয়ে দিয়েছে। দেখুন, সে ধ্রুব এসেছিল কিসের জন্য? না পিতার কোলে বসার জন্য। আর ভগবান তাকে পুরো পৃথিবীর পুরো সংসারের মুকুটমণির মধ্যে বসিয়ে দিলেন। তার জন্য যাই করবে ভগবানের নামের সঙ্গে করবে। কেন? দেখুন, ভগবানকে সবসময় সাথে রেখে সবকিছু কাজ করতে হয়। কেন? সদা শিব্যা সদা শিব্যা শ্রীমদ্ ভাগবতী কথা। যা করবে, যেটাই করবে, হরিনামের আশ্রয় নিয়ে করবে। কেন? দেখুন, আপনাদেরকে একটা অঙ্ক বোঝাই। দেখুন, একের পেছনে যদি একটা শূন্য বসায় তাহলে কত হবে? কত? 10। তার পাশে আরেকটা শূন্য বসালে 100। তার পাশে যদি আরেকটা শূন্য বসায় 1000। তার পেছনে আরেকটা শূন্য বসালে 10,000। তার পেছনে যদি আরেকটা শূন্য বসায় তাহলে 1 লক্ষ।
সবসময় একদিকে লক্ষ্য রাখতে হবে। কেন? আপনি চাই চায়ের দোকানে আপনি চায়ের কাপ মাজুন, চাই আপনি কোনো অফিসের মধ্যে চাকরি করুন, আপনি কোনো দোকানের মধ্যে কাজ করুন, আপনি কোনো বিজনেস করুন, আপনি ঘরের কাজ করুন, কিন্তু যাই করুন না কেন আপনার এক তো ধরা আছে। আর আপনি এত শূন্য বসিয়ে গেলেন, আর মহারাজ দেখতে দেখতে পুরো একটাকেই আপনি ছেড়ে ফেললেন, তাহলে কি হবে? কি হবে? Big zero. তাহলে তার কোনো মূল্য থাকবে না। তার জন্য তুমি যাই করো না কেন তোমার এক তো ফিক্স করা আছে, তুমি ভগবানকে ধরে রেখেছো, এবার বাকি তুমি যা কাজ করবে করো, সবটাতেই তোমার সফল হবে। দেখো, ভগবানের প্রতি বিশ্বাস রেখে সব কাজ করতে হবে, ভগবানকে অনুভূতির মধ্যে রাখতে হবে। কেন? দেখুন, যদি আপনি বলেন যে মহারাজ আপনার 15 টাকার ইলেকট্রিকের তার রয়েছে, আর আপনি সেই তারের মধ্যে বলছেন যে 33,000 ভোল্ট পার করব, তো তারটা টিকবে? তারটা টিকবে কি? তাহলে পুড়ে ছাই হয়ে যাবে। তার জন্য আমরা যে বলি না ভগবান দর্শন দাও দর্শন দাও, তো যদি আমাদের এই দেহ শুদ্ধি না থাকে, দেহ সংস্কার না থাকে, তাহলে ভগবান যদি আমাদেরকে দর্শন দেয় তো ভগবানের যে পাওয়ার, ভগবানের যে জ্যোতিটা রয়েছে, সেই জ্যোতিটাকে আমরা কখনো সহ্য করতে পারবো না। তার জন্য যতক্ষণ পর্যন্ত না আমাদের দেহ শুদ্ধি হবে, দেহ সংস্কার হবে, ততক্ষণ পর্যন্ত যদি ভগবান আমাদেরকে দর্শন দেয় তাহলে আমাদের বিপদ আছে। তার জন্য আগে দেহ সংস্কার করতে হবে। তো মহারাজ যখনই শুনেছেন যে ধ্রুব রাজা হয়ে গেছে, তার পিতা মানে উত্থানপাদ সব ঢোল নাগড়া ইত্যাদি নিয়ে তাকে স্বাগত করতে এসেছে। এবার মহারাজ স্বাগত করে তাকে নিয়ে গিয়েছে। তার বিমাতা তো খুব ক্রন্দন করছে, আরে হে পুত্র, আমি তোমাকে কত খারাপ কিছুই না বলেছি, তার জন্য তুমি এত সুন্দর ভগবত দর্শন পেয়েছো, কিন্তু আমি তো আমার দ্বারা অনেক অপরাধ হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। তখন ধ্রুবজি মহারাজ বলছেন, আরে বিমাতা, এ কি করছেন? আপনি আমাকে এই কথাগুলো বলেছিলেন বলেই আজকে আমার ভগবত দর্শন হলো, আজকে আমি ভগবানের দর্শন পেলাম। তো এইভাবে ধ্রুবজি মহারাজ পুরো রাজত্ব করার পরে এবার তারও সময় এসছে, স্বয়ং কাল তাকে নিতে এসছেন। কাল মানে মৃত্যু, স্বয়ং কাল তাকে নিতে এসছেন। এবার কাল বলছে, হে প্রভু, আপনার জন্য স্বধাম থেকে, আপনার জন্য স্বধাম থেকে খুব সুন্দর বিমান এসছে, আপনি এবার এই বিমানের মধ্যে চড়ুন। বলছে ঠিক আছে। যেই চড়তে গিয়েছে বলছে এক কাজ করুন, আপনি আমার মাথার মধ্যে পা দিয়ে তারপরে উঠুন। বলছে কেন? তুমি তো হচ্ছ কাল, তুমি তো হলে মৃত্যু, তোমার মাথার মধ্যে পা দিয়ে কি লাভ? বলছে তাহলে সংসারের মধ্যে এটা তো বলবে না যে হ্যাঁ ধ্রুব কালের মাথায় স্পর্শ করে না, এটা তো কেউ বলবে না। বলছে আচ্ছা ঠিক আছে। এবার দেখতে দেখতে ধ্রুবজি মহারাজ কালের মাথার মধ্যে চরণ রেখে আর বিমানের মধ্যে উঠলেন। দেখতে দেখতে ভগবান নিজে তার জন্য একটা আলাদা লোক দিয়ে দিলেন, আর যাকে বলা হয়েছে ধ্রুব লোক। আর আজকেও আপনারা যদি আকাশের মধ্যে তাকান তাহলে দেখবে একটা খুব সুন্দর একদম চকচক করছে, উপরের মধ্যে একটা তারা রয়েছে, সে তারার নাম কি? সেটাও হলো ধ্রুব তারা। তো সেই ধ্রুব তারার মধ্যে আজও কিন্তু ধ্রুবজি মহারাজ সেখানে বসে রয়েছে। তো দেখুন, ভগবানের জন্য এমন কাজ করেছে। এই যে মীরাবাই, মীরাবাই ভগবানের জন্য ভগবান ভজন করেছিল, মীরাবাই ভগবানের ভজন করেছিল বলে মীরাবাই চলে গেছে, হয়তো 500-600 বছর হয়ে গেছে, কিন্তু তাও এখনো প্রত্যেকটি মানুষের হৃদয়ে হৃদয়ে সে মীরাবাই বসবাস করছে। কেন? তার এমন কাজ করে গিয়েছে যে সব সংসারবাসী তাকে মাথায় রেখেছে।
তার জন্য দেখো, তুমি গ্রামের মধ্যে খুব সুন্দর একটা যদি মন্দির বানাও, তো গ্রামের লোক যতদিন বেঁচে থাকবে তোমার একটা নাম থাকবে। আরে এই মন্দিরটা কে বানিয়েছে? না অমুক বাবু বানিয়েছে। আর তুমি তার পাশে একটা বড় বিল্ডিং বানিয়ে দাও, কেউ তোমার নাম মনে রাখবে না। এই বিল্ডিংটা কে বানিয়েছে? মহারাজ কেউ জানে না। কিন্তু তুমি সেখানেই একটা খুব সুন্দর ভগবানের মন্দির বানাও, তুমি গ্রামের মধ্যে একটা খুব সুন্দর জ্ঞান যজ্ঞের অনুষ্ঠান করাও, হরিনাম করাও। গ্রামের লোক যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত তোমার নাম করবে যে হ্যাঁ এই মন্দিরটা কে বানিয়েছিল? না অমুক বাবু বানিয়েছে। তার জন্য সৎসঙ্গের মধ্যে দান করতে বলা হয়েছে। দান করলে কি হয়? বলছে দানং ভোগো নাস্তিস্র গতয়ো ভবন্তি বিত্তস্য যো ন দদাতি ন ভুক্তে তস্য তৃতীয়া গতির্ভবেৎ। বলছে এই যে পয়সা রয়েছে, আমাদের অর্থ রয়েছে, এই অর্থকে তো প্রথম হচ্ছে উপভোগ করে যাও। যদি উপভোগ করবে না তাহলে তুমি দান করো, আর যদি দানও না করবে তাহলে সেই অর্থের কি হবে? অর্থের একদম তৃতীয় গতি, মানে সেই ধন তোমার নষ্ট হয়ে যাবে। তার জন্য দানং ভোগো নাস্তস্তিস্রো গতয়ো ভবন্তি বিত্তস্য যো ন দদাতি ন ভুক্তে তস্য তৃতীয়া গতির্ভবেৎ। তো এই হচ্ছে দানের গতি। দানের তিনটি গতি রয়েছে, এই গতিকে মেনে চলতে হবে। এক তো হচ্ছে সৎসঙ্গের মধ্যে দান করবে। দেখো কলিযুগের মানুষ কিন্তু কখনো সৎসঙ্গে দান করে না, বেশিরভাগ মানুষই কিন্তু কুপাত্রের মধ্যে দান করে থাকে। কোথাও একটা মন্দির নির্মাণ হচ্ছে, কোথাও মন্দির নির্মাণ হচ্ছে, সেখানে তুমি দান করো। কেন? মনে রাখবে, যখন রাম সেতু নির্মাণ হচ্ছিল তখন সেখানে একটা কাঠ বেড়ালি, সেও কিন্তু মুখের মধ্যে ছোট্ট ছোট্ট বালি, ছোট্ট ছোট্ট পাথরের কণা নিয়ে গিয়ে রাম সেতুর মধ্যে রাখছিল। এবার অনেকক্ষণ ধরে যখন রামচন্দ্র বসে বসে দেখছে, তো তাকে হাতের মধ্যে উঠিয়ে নিল। কিরে দেখছিস না এখানে বড় বড় মহাবলী বানর, এত শক্তিশালী বানররা এখানে বড় বড় পাথর নিয়ে গিয়ে রাখছে, আর তুই এই ছোট ছোট বালি ছোট ছোট পাথরের কণা নিয়ে গিয়ে রাখছিস, এগুলোর কোনো মানে রয়েছে? বলছে প্রভু আমি মানছি যে আমি একটা ক্ষুদ্র জীব, কিন্তু হ্যাঁ আমি নিজের সামর্থ্য অনুসারে এখানে যতটা পারছি সহযোগ করছি। কেন? যেদিন রাম সেতু নির্মাণ হয়ে যাবে সেদিন এই রাম সেতুর মধ্যে যেন একটা নাম আমারও থাকে। তার জন্য কোথাও মন্দির নির্মাণ হচ্ছে, কোথাও অন্নকূট হচ্ছে, তো সেখানে এক পয়সাও যদি আপনার থাকে আপনি বলতে তো পারবেন যে হ্যাঁ মন্দিরের মধ্যে এক পয়সা আমার দান রয়েছে। তাহলে সৎসঙ্গের মধ্যে দান করতে বলা হয়েছে। আর দেখো এখানে শাস্ত্র বলছে কিছু কিছু এমন জায়গা রয়েছে যেখানে খালি হাতে যেতে নেই। এমন কিছু বাড়ি রয়েছে, বন্ধুর বাড়ি, কোনো আত্মীয়ের বাড়ি যাও, গুরুর বাড়ি যাও, ঠাকুর বাড়ি মানে মন্দিরে যাও, সেখানে কিছু না কিছু অর্পণ করতে হয়।